আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আর কি আমি বই দেখতে পাচ্ছেন, rokomari.com থেকে আমি কিছু বই অর্ডার দিয়েছিলাম, তো সেখান থেকেই পার্সেল আসছে। তো এগুলো একটু আগেই নিয়ে আসলাম। আর এই বইগুলো অর্ডার দেওয়া হয়েছিল মোট 5টা বই। তো 5টা বই কিন্তু অনেক অনেক ভালো। আর তার ভিতরে সব থেকে ভালো লেগেছে এই বইটি। আর এই বইটা আমি যেহেতু সাইকোলজির স্টুডেন্ট, তো এই বইটা অনেকটা সাইকোলজি ডিপার্টমেন্টের যে বইগুলো আছে তো সেই সব বইগুলোর মতোই আর কি কিছুটা। তো সেজন্য আমার কাছে এই বইটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর এই বইটা পড়ে অনেক কিছু মানে জানাও যায়। আর আমাদের বই পড়লে তো এমনিতেই সাধারণ জ্ঞান বাড়ে, এটা তো আমরা সবাই জানি। তো আপনারা যখনই এরকম সময় পাবেন অবশ্যই এরকম টাইপের বই পড়ার চেষ্টা করবেন, তাতে করে সময়ও যাবে, আবার আপনার জ্ঞানের পরিধিও বাড়বে। তো বইগুলো সবথেকে এটাই ভালো লাগছে, কিন্তু ওগুলা যে ভালো না এরকম না, ওগুলো অনেক ভালো। তবে একটা মানে জিনিস হচ্ছে, এই বইটা পড়ে আমি যতটা ইন্টারেস্ট পেয়েছি ওগুলা পড়ে মানে এরকম পাইনি, তো সেজন্যই আর কি বললাম। তো এর আগেও কিন্তু আরও দুইটা বই অর্ডার করা হয়েছিল rokomari.com থেকে, তো সে দুটো অবশ্যই দেখাবো আপনাদের। তো rokomari.com-এ কিন্তু আপনারা বই অর্ডার দিতে পারেন, যে কোনো বই অর্ডার দিতে পারেন। আর rokomari.com-এ যেসব বইগুলা থাকে সেসব বইগুলা কিন্তু অনেক হেল্পফুল আমাদের সাধারণ বেসিক যে জ্ঞানটা, ওটা কিন্তু এই বইগুলা পড়লে অনেকটাই স্ট্রং হয়। আর এই তো আমি যে বই দুটো এর আগে rokomari.com থেকে অর্ডার দিয়েছিলাম, সে দুইটা কমিউনিকেশন হ্যাক্স আর হচ্ছে স্মার্ট ইংলিশ, তো এ দুটাই আর কি অর্ডার দিয়েছিলাম আগে। আর এবার হচ্ছে 5টা অর্ডার দিলাম। তো বইগুলো খুবই খুবই ভালো, আপনারাও চাইলে অর্ডার দিতে পারেন।
তো এখানে হচ্ছে পিঠা টিঠা তৈরি করার পর তার আগে আর কি সুজন কিছু জিলেপি এনেছিল, তো ওগুলা আর কি ঢেলে নিলাম। আর এই গরম গরম জিলেপি কিন্তু খেতে অনেক অনেক টেস্টি লাগে। তো খাচ্ছিলাম আর দুজন টিভি দেখছিলাম, গল্প করছিলাম।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get.
এখানে হচ্ছে আমি আম্মুর জন্য কিছুদিন আগে একটা ড্রেস কাটিং করেছিলাম, তো সেটার গলা আর কি রেডি করছি। গলা আমি এভাবে করে লাগাই, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, হয়তো অনেকের উপকার হতে পারে। আর গলা কিন্তু আমি আগে থেকে এভাবে করে কাটিং করে রাখি, জাস্ট আমি কাজ করার সময় আমি এটাকে এভাবে করে আয়রন দিয়ে জামার সাথে অ্যাডজাস্ট করে নিই, তারপর আমি এটাকে মেশিনে সেলাই করি। আর আমি এভাবে মানে সেলাই করি জামার গলাটা। তো আমি যেভাবে সেলাই করি আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা হয়তো, ভাইয়ারা হয়তো টেলার্সের কাজ পারে, তো অনেকের আসলে অনেক রকমভাবেই গলা তো মানে গলা লাগায় আর ড্রেসের সাথে। তো আমি এভাবে লাগাই, এভাবে লাগাতেই আমার বেশি ভালো লাগে। আর জামার গলাটা এভাবে লাগালে দেখা যায় যে সুন্দরও হয়। আর <clears throat> অনেক দিনই আর কি পড়েছিল, তো সময়ের অভাবে করতে পারতেছিলাম না, তো সময় পেয়েছি এজন্য ভাবলাম যে গলাটা তৈরি করে নিই। আর আপনাদের যদি একটু হলেও হেল্পে আসে, আমার হয়তো একটু হলেও ভালো লাগবে, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আর অনেক আপুরাই আর কি অনেক ধরনের কাজই পারে, তো আমি এত এক্সপার্ট না আসলে। আমি যতটুকু যা করি আর কি, তো জিদের বশে আর কি করি। তো আমার এটাও আর কি শখে শেখা বলতে আমি কারোর কাছ থেকে হাতে কলমে কখনোই শিখি নাই। আমি জাস্ট আমার বড় বোন আছে, তো ও আর কি টেলার্সের কাজ অনেক ভালো পারে, তো ওর ওখান থেকে আর কি প্রথমে আমি সেলাই মেশিনটা আর কি চালানো শিখেছিলাম। তো তারপর আমি এগুলা সব ইউটিউব দেখে দেখে শিখেছি, আর আপুর কাছ থেকে হালকা পাতলা মানে দেখে দেখে যতটুকু আর কি দেখার দেখে শিখেছি। তারপরেও বেশি দিনের মানে বেশি দিন তার কাছ থেকে আমার শেখা হয়নি, এই 5-6 দিন মতো হবে। সে শুধু কাজ করেছে, কেটেছে জামা সালোয়ার, আর আমি শুধু দেখেছি এরকম টাইপের আর কি। তো তারপরে আর তাদের সেই আপুর বাসায় আমার আর কখনোই যাওয়া হয় নাই। 15 সালের মাঝামাঝি দিকে আর কি আমি গেছিলাম, মাঝামাঝি না ফার্স্টের দিকে, যাই হোক। তো তারপর থেকে এখন 21 সাল, তো এত কয় বছর আর কি যাওয়া হয় না। তো যতটুকু যা শেখার আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। আসলে কি দেখা যায় যে কারোর যদি কোনো কিছু শেখার ইচ্ছা থাকে, দেখা যায় যে কোনো না কোনো মাধ্যমে শেখা যায় আর কি। আমি যেহেতু দেখেছি যে না, ইউটিউব এমন একটা জায়গা যেখান থেকে আমি সব কিছু শিখতে পারবো। তো ভাবলাম যে টেলার্সের কাজ আমি যেহেতু জিদ করে শুরু করেছি একটা লোকের উপরে, তো সেজন্য ভাবলাম যে আমি তো বেশি শিখতে পারিনি, জাস্ট আমি মেশিনটা চালানো শিখেছিলাম আর কাটিং টাটিং অত ভালো করে শিখি নাই। তো আমার আপুর কাছ থেকে সামান্য হালকা পাতলা একটু কাটিং টাটিং দেখেছিলাম, তো সেখান থেকে হালকা পাতলা পারতাম। তো তারপর হচ্ছে ভাবলাম যে আমার ইউটিউব থেকে তো অনেক কিছুই আমি শিখতে পারি। তো ইউটিউবে ঘেটে ঘেটে যত সব কাজ শেখা আর কি আমার, তো এই আর কি। আপনারাও চাইলে কিন্তু ইউটিউব দেখে দেখে অনেক কাজই শিখতে পারেন। আসলে কোনো কাজই অনেক বেশি কঠিন না, আবার অনেক বেশি সহজও না, শুধু একটু প্র্যাকটিসের ব্যাপার আর নিজে থেকে ভালো লাগার ব্যাপার। যদি আপনি কাজটাকে ভালোবেসে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে এই কাজগুলো অনেক ইজি হবে, খুব বেশি কঠিন হবে না। তো যাই হোক, শেখার ইচ্ছা থাকলে অনেকভাবেই আর কি শেখা যায়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে আপনারা যারা নতুন আছেন, নতুন যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে সবার আগে আপনারা আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর আরেকটা কথা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
তো সেলাইয়ের কাজ আসলে ওভাবে করে শিখলে কিন্তু অনেক ভালো, চর্চা টর্চা করলে কিন্তু অনেক ভালোভাবে পারা যায়। তো যাই হোক, আমার গলাটা দেখতেই পারলেন কিভাবে আমি সেলাই করে নিয়েছি। আর আমি আমার জামার শুধু বগলটা কাটিং করেছিলাম, গলাটা কাটিং করি নাই, আলাদা করে দেখতেই পারলেন যে গলাটা লাগালাম আর মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, একদম মাঝ বরাবর একটা কাঁচি দিয়ে চিহ্ন তৈরি করে নিয়েছিলাম। তো যেটা গলা তৈরি করলাম ওটারও, আবার যেটাতে গলা লাগাবো ওটারও মাঝখানে একদম একটা চিহ্ন দিয়ে রেখেছিলাম। তো ওই বরাবরই আর কি একটা সেলাই দিয়ে নিলাম যাতে করে নড়াচড়া না করে। আর দেখতেই পাচ্ছেন একদম কোনা ঘেঁষে কিন্তু আমি সেলাই দিচ্ছি, আমি কিন্তু বক্রমের উপরে সেলাই দিচ্ছি না, একদম কোনা ঘেঁষে সেলাই দিচ্ছি। যেহেতু বক্রমরা হচ্ছে আগে সেলাই দেয়া হয়েছে, তো আমার বক্রমটা সেলাই দেওয়ার কোনো মানেই হয় না। আর একদম কোনা ঘেঁষে আর কি আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। যে যে শেপ আছে তো সেই শেপেই আর কি সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেলাইটা কিন্তু দেয়া হয়ে গিয়েছে। আর একটু ঠিক করে রাখতে হবে যাতে করে এলোমেলো না হয়ে যায়, এলোমেলো হলে কিন্তু গলাটাও কিন্তু এলোমেলো হয়ে যাবে। আর এখন হচ্ছে মাঝের যে গলার যে সেলাইটা দিয়েছিলাম তো ওটা আর কি খুলে ফেলতেছি। ওটা এখন রাখার আর কোনো দরকার নাই, যেহেতু সেলাই সাইডে হয়ে গিয়েছে, তো এ কারণে আর কি। এখন আমি কাঁচি দিয়ে একটু কাপড় রেখে তারপর আর কি এভাবে করে কেটে নিচ্ছি। একটু করে কাপড় রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। একদম কোনা ঘেঁষে কেটে দিলে কিন্তু ওটা আসলে নষ্ট হয়ে যাবে গলাটা। আর এগুলোতেও কিন্তু হালকা হালকা কাট দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটাকে চাপ সেলাই দেব এখন এই গলাটা উল্টিয়ে। তো চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু এভাবে কেটে না নিলে চাপ সেলাইটা ভালো হবে না, ভালো হবে না বলতে গলাটাই ভালো হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে উল্টিয়ে নিচ্ছি।
নিয়ে ডান সাইডের দিকে ওই যে একটু বাড়তি রেখেছিলাম ওটাকে রেখে তারপর এই একদম যে সেলাইটা দেয়া আছে ওই সেলাইয়ের একদম কোনা ঘেঁষে আমি সেলাইটি দিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আপনারা সবাই আমার ভিডিওতে সাপোর্ট করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।